দর্শক, আজকে আমার সাথে সরাসরি কোনো পেশেন্টকে আমরা আসলে নিয়ে আসিনি। আজকে আসলে আপনাদের সাথে কিছু খোলামেলা কথা বলার জন্য আমরা একটু এসেছি এবং কিছু কিছু পুরনো বিষয় আমরা আপনাদের সাথে শেয়ার করার জন্য বা আপনাদেরকে একটু রিমাইন্ড করিয়ে দেওয়ার জন্য আমরা এসেছি। দর্শক, আমাদের গত বেশ কিছুদিন আমরা এমন এমন কিছু কিছু পেশেন্টদেরকে আপনাদের কাছে নিয়ে এসেছি যারা দীর্ঘদিন যাবৎ গত পনেরো থেকে বিশ বছর বা তারও বেশি সময় ধরে তারা তাদের কোমর ব্যথা থেকে হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা, চোখে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা সংক্রান্ত বিভিন্ন যে বিষয়গুলো আছে এই বিষয়ে তারা ভুগছিলেন এবং তারা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের তারা মিজারেবল একটা লাইফ তারা লিড করেছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করতে গিয়ে তারা প্রতারিত হয়েছেন, সঠিক চিকিৎসা পাননি। সর্বোপরি এমন এমন অনেক ঘটনা আমরা জানতে পারি যে তারা তাদের যে কি রোগ হয়েছে তারা এত বছর ধরে তারা সেই বিষয়টাই তারা আসলে কখনো জানতে পারেনি, তাহলে তারা চিকিৎসা করবে কিভাবে? আসুন দর্শক, আমরা আমাদের পিছন থেকে একটু ঘুরে আসি। আমরা আমাদের কিছু কিছু ভাই এবং বোনের কিছু কিছু সমস্যা নিয়ে আমরা তারা যে ধরনের রিভিউগুলো আপনাদের জন্য দিয়েছেন আমরা তার কিছু অংশ একটু দেখে আসি।
শুরুটা হঠাৎ আমি বুঝতে পারি নাই, বসেছিলাম, কিন্তু বসে থাকার পর দেখি হাঁটুতে হঠাৎ ব্যথা। হাঁটা চলাফেরা করতে পারতাম না, হাঁটুটা ফুলে গেছিল।
সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে আমরা মানে আমার মামাকে নিয়ে যখন কুষ্টিয়াতে বা রাজশাহীতে যাই, ওখানে আমরা ডাক্তারদের যে মানে বিষয়টা দেখতে পারি সেটা হচ্ছে যে আপনার মানে ডাক্তাররা আর কি মিনিমাম তিন থেকে চার ফিট দূরত্ব থেকে রুগীকে দেখতেছেন।
হুম হুম হুম
তো মানে ধরেন যে অনেক সময় আছে না যে রুগী ডাক্তারকে দেখেও তো সুস্থ হয়ে যায় অনেক ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই।
তো মানে আমরা এই জিনিসটা দেখতে পাই। কিন্তু আমরা যখন শফিউল্লাহ স্যারের কাছে আসি, স্যার আমাদের মানে নর্মালি মানে স্যার আমাদেরকে দেখলেন, আমার মামার গায়ে হাত দিয়ে দেখলেন, মানে যেখানে হাঁটুতে ব্যথা ওখানে হাত দিয়ে দেখলেন।
হুম হুম
তো স্যারের আমাদের এই বিষয়টা খুব ভালো লাগছে যে মানে স্যারের মতো একজন লোক উনি মানে সমস্ত করোনাকে উপেক্ষা করে উনি আজকে ধরেন যে এইভাবে রুগী দেখতেছেন।
হুম হুম হুম
মানে সার্বিক দিক মিলায়ে এই DPRC HOSPITAL-এর মানে যে তত্ত্বাবধান, মানে আপনার উপর থেকে শুরু করে নিচু পর্যন্ত যে কর্মকর্তাগুলো আছেন, মানে প্রত্যেকেই এত ভালো, আর মানে এদের সেবার ব্যবস্থাটা এত সুন্দর যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো সব কিছু মিলাই আসলে এখানে আসলেই মানে নিঃসন্দেহে বলতে পারি যে রোগীরা আছে না যে অনেক সময় ভালো ডাক্তার মানে খুঁজে পান না বা মনে করেন যে বাংলাদেশের ট্রিটমেন্ট ব্যবস্থাটা ভালো না, আসলে এটা ভুল কথা। কারণ আমরা যদি জায়গা মতো আসতে পারি অবশ্যই আমরা সুস্থ হব।
প্রথমে আর কি জায়গায় জায়গায় বিষ আসতো, এরকম আসতো, তারপরে যাইতো, এরকম করতে করতে আস্তে আস্তে নয় দশ বছর যাবত। কিন্তু এখন আল্লাহ পাক আমার অনেক সুস্থ করছে, আমি সুস্থ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আমি আমি এখন হাঁটতে পারি। করে একদিন সকালবেলা এই জায়গায় আসছিল ব্যথাটা, পরে কতক্ষণ পরে আস্তে আস্তে ব্যথাটা সেরে যেত।
আচ্ছা।
এরকম করে হঠাৎ হঠাৎ করে এক এক জায়গায় আসতো, যেমন এই জয়েন্টে আসতো, হাতে আসতো, তারপরে এই জয়েন্টে আসতো, আর ওই জায়গাটা ঠান্ডা হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত, আর ওই ব্যথায় লাড়িতে দিতে পারতাম না।
হুম হুম হুম।
এরকম করতে করতে কিছু সময় বা একদিন বা দুই দিন থাকতো, পরে আবার চলে যেত। এরকম করে আস্তে আস্তে সব জয়েন্টেই আস্তে আস্তে এক এক জয়েন্টে আর কি দেখা দিত।
আচ্ছা। হুম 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 হুম।
পরে আস্তে আস্তে এরকম করতে করতে ব্যথা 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 এসে পরে এরকম হ্যাঁ, সে এই তিন বছর ধরে আর কি বেশি। আর এই চোদ্দো পনেরো মাস আমি বিছনায় ছিলাম, বিছনায় শুয়ে শুয়ে আমি সব করছি।
আচ্ছা।
আমার মা আমার ছেলে আমাকে ওই বাইরে নিত, দুই হাতের তলে হাত দিয়ে আমার ছেলে পরে আমার নিত টাইনে, আবার যখন বাথরুম হইতো আবার আমার ওরকম করে টাইনে তারপরে আনতো বিছনায়। এরকম করছে। আমি একা একা উঠে বসতে পারিনি, আমার এই ছেলে আমার মা এরকম ধরে আমার উঠিয়ে বসাইতো। আবার যখন বসাইতো বলতাম আমার শোয়াই দে, তখন আমার আমার এরকম শোয়াই দিত। এরকম করছে এই চোদ্দো পনেরো মাস।
খুবই কষ্টের একটা সময় কেটেছে।
তা বাসায় প্রকাশ করতে পারবো না, আল্লাহ পাক জানে যে আল্লাহ পাক আমার যে শত্রু তারও যেন আল্লাহ এই বেদি দেয় না। আমি সবার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক তুমি সবাই সৃষ্টি করছো, কিন্তু এই বেদি তুমি কেউ দিও না, আমারে দিছো, তুমি আমারে মাফ করছো। সামনে কতটা কি আছে তুমি মাফ করার মালিক।
ছিল।
ব্যথা কি আমার শরীরে মনে হতো যে শিং মাছের কাঁটা যেমন ফোটে না, এরকম ফুটতো, অসহ্য।
মানে একটা অসহ্যকর একটা ব্যথা, যখন আর সহ্য করতে
মানে হঠাৎ একটু ভালো লাগতো, হঠাৎ আবার মনে হতো যে মানে আমি আমার আর বাঁচার ইচ্ছা নাই। ডাক্তার ভালো ডাক্তারই আমি দেখাইছি, কিন্তু মনে হতো যে ডাক্তারের ওষুধে আমার কিছু হচ্ছে না, কারণ কি মানে ব্যথার ওষুধ খাই ব্যথা ভালো হয় না।
হুম। যখন আপনি আপনার মেয়ের চেহারার দিকে তাকাতেন বা আপনার স্বামীর দিকে, তাদের কথা চিন্তা করতে নিশ্চয়ই খুব খারাপ লাগতো।
না থাক, আপনি আমাকে ওই বিষয়ে আর প্রশ্ন করেন না। আমি আজকে দশটা পনেরোটা দিন যাবত অনেক কষ্ট আছি আমি আমার সন্তানের জন্য।
এটা আসলে অনেক কষ্টের একটা বিষয়।
সমস্যাটা শুরু হয়েছিল দুই হাজার বিশের ডিসেম্বরের লাস্টের দিক থেকে অল্প অল্প। আমি প্রথমে আপনার এখানে ঘাড়ের নিচ নিচের দিকে একটু ব্যথা বোধ করছিলাম, আর কোমরে খুব কম ছিল।
আচ্ছা।
পরে আমি ডক্টর দেখাইছি, দেখানোর পরে এক্স রে করাইছি, তারপরে তেমন কিছু ধরা পড়ে নাই, জাস্ট বলছে ডক্টর, ডাক্তারি ভাষায় বলছে যে আপনার মেরুদণ্ডের হাড়ে একটু টান খাইছি, এরকম বলছে।
আচ্ছা। আচ্ছা।
পরে ওষুধ দিছে, খাইছি, এক্সারসাইজ দিছে, করছি, কিন্তু ওই ওষুধ খাওয়া অবস্থায় মানে আমার ইমপ্রুভ হয় না, আরও
হুম হুম। ইমপ্রুভ হচ্ছে না।
খারাপের দিকে যাচ্ছিল।
হ্যাঁ, আরও খারাপের দিকে অবস্থার আরও পরিবর্তন হলো। হলো কি আপনার আস্তে আস্তে ঘাড়ের ব্যথার সাথে সাথে দুই হাতে ব্যথা শুরু হয়ে গেল এবং আপনার কোমরের ব্যথার সাথে সাথে একবার পার হাঁটু হইতে শুরু করে একবারে পায়ের গোড়ালি পর্যন্ত ব্যথা চলে গেল, পুরা শরীরের জয়েন্টে।
ওকে। হুম হুম। তার মানে পুরো শরীর জুড়ে আপনার ব্যথা শুরু হয়ে গেল।
হ্যাঁ, জয় এমনকি চামড়া চামড়ায়ও ব্যথা পাইছি আমি, মানে ব্যথা লাগছে এরকম মনে হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে তো আপনার মনে করেন এই স্যারের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের সন্ধান পাইলাম আমার একজন রিলেটিভের মাধ্যমে।
হুম হুম।
তারপর টেলিভিশনে স্যারকে দেখলাম, মোবাইলে ইউটিউবে দেখছি।
হুম হুম।
পরে আসলাম একদিন, এই মাসেরই কত তারিখে আসলাম, বিশ তারিখ, সতেরো তারিখে আসলাম স্যারের কাছে।
সতেরো তারিখের দিকে আসছিল। হুম।
আসার পরে স্যারের পরীক্ষা দিল, পরীক্ষা করালাম। পরে বিশ তারিখে স্যারের এখানে আসলাম, দেখাইলাম রিপোর্ট। পরে স্যার এই যে ভর্তি দিল বারো দিনের, আজকে আলহামদুলিল্লাহ দশ দিন।
হুম হুম হুম। হুম হুম।
আমি আল্লাহর রহমতে বেশ সুস্থ, যথেষ্ট সুস্থ আল্লাহর রহমতে।
তো সেটা এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে মানে চিন্তা করলাম যে বাংলাদেশে যখন কেউই সাজেস্ট করতে পারছে না, আমার টাকা যায় যাক, আমি জাস্ট হলো গিয়ে যে ইন্ডিয়াতে একবার চেক আপ করাই নিয়ে আসি।
হুম হুম। আচ্ছা।
তো এই ডিসিশনটা যখন নিলাম, ঠিক তার পরদিনই হলো ও বললো যে অমুক স্যারকে একটু দেখাই, সফিউল্লাহ প্রধান স্যারকে একটু দেখাই।
হুম হুম। হুম।
দেখানোর পর উনি কি বলেন ওটা দেখি, তারপরে না হয় একটা ডিসাইড করব, ডিসিশন নিব।
ডিসিশনে যাওয়া শুরু। হুম হুম।
অনেক ডক্টরকে তো দেখালাম, আমার ডিসিশন নিতে দেরি হয়নি।
আচ্ছা।
সাথে সাথে পরদিন সকালেই নয়টার সময় আমি ডিপিআরসিতে ফোন করে স্যারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে স্যারকে দেখিয়েছি। আমি এখানে আট দিন এবং নয় দিনের দিন আমি চলে যাচ্ছি এবং আমার কাছে মনে হচ্ছে আমি আমি একটা পূর্ণাঙ্গ জীবন, মানে কি বলবো, লাইফ স্টাইল দেখে যাচ্ছি এবং জেনে যাচ্ছি।
আট দিন।
আমি তো আগে কনফিউজড ছিলাম যে কিভাবে আমি আমার জীবনযাপনটা করলে আমি ভালো থাকবো, এখান থেকে তো আমাকে ওই লাইফ স্টাইলটাই দিয়ে দিল।
হুম হুম।
তো তারপর তো আপনারা জানেনই সব হিস্ট্রি আসলে।
অবশ্যই।
আর তখনকার থেকে এখন গত আট দিনে ওর যথেষ্ট ইমপ্রুভ হয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু দেখছি না। আর কনফিডেন্ট লেভেলটাও অনেক হাই হয়েছে। সো মনে হচ্ছে এখন আর কোনো সমস্যা থাকবে না আসলে।
সেই ব্যথাগুলোর কথা কি এখন আর বলে? উনি কি এখন ঠিকমতো ঘুমাতে পারছেন?
হ্যাঁ, এখন অনেক ভালো।
আমি এখানে আমার আরেকটা জিনিস চোখে পড়েছে বিশেষভাবে, এখানকার একটা স্পেশালিটি, সেটা আমি বলবো, সেটা হচ্ছে আকুপাংচার ট্রিটমেন্ট। আকুপাংচার ট্রিটমেন্টে এই টাইপের আরও অনেক হসপিটাল আছে অবশ্যই, কিন্তু আমার কাছে যেটা মনে হলো আকুপাংচার আকুপাংচার ট্রিটমেন্টে ওনারা অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে। ওনাদের যে ডক্টর, উনি এই ট্রিটমেন্টের উপরে চায়নার স্বনামধন্য ইউনিভার্সিটি থেকে উচ্চশিক্ষা নিয়ে এসেছেন এবং সেখানে তিনি জব করে এক্সপিরিয়েন্স নিয়ে এসেছেন। তো এই ধরনের একজন এক্সপিরিয়েন্সড পার্সন এখানে আছে, উনিও আমাকে যথেষ্ট সহায়তা করেছেন সুস্থ হওয়ার পিছনে। মানে টোটাল ওনাদের কম্বিনেশন চিকিৎসার সব কিছু মিলিয়ে এখানে সুস্থ হওয়া যায়।
আমি ভাবছিলাম না স্যার জীবনে ভালো হবো বলে।
নিশ্চয়ই অনেক চোখের পানি ফেলেছেন।
না স্যার,
আপনার পরিবারের লোকজনও নিশ্চয়ই অনেক পানি ফেলেছে চোখের, কারণ তারা যখন দেখেছে তাদের সবচেয়ে আপন মানুষ, সবচেয়ে আপন মানুষটা এরকম দিনের পর দিন অকর্মণ্য হয়ে যাচ্ছে, তাদেরও নিশ্চয়ই দেখতে কখনো ভালো লাগেনি।
অবশ্যই না, কারো না, কারো ভালো লাগে না।
বিদেশ জীবনটাই বড় কষ্ট স্যার। আছেন স্যার, আমার হাঁটুর ব্যথা ছিল, এই হাঁটুর ব্যথা নিয়ে আমি আর চার পাঁচ বছর বহুত কষ্ট হয়েছে, বহুত জায়গা দিয়েছি স্যার, কোথাও আমার হাঁটুর ব্যথা ভালো হয়নি।
আচ্ছা, হুম হুম
এই ব্যথার জন্য আমি সৌদি আরবেও চেষ্টা করেছি, জার্মানি হসপিটালে সেখানেও চেষ্টা করেছি এবং দেশেও চেষ্টা করেছি, কোথাও আমি ভালো হই নাই না।
হুম হুম ভালো হতে পারে।
এরপরে আমার এক বন্ধু পাশের বাড়ির, হে এখানে ট্রিটমেন্ট নিয়ে নিছে, নেওয়ার পরে হে ভালো হয়েছে। আমরা ভাবছিলাম সে হাঁটতেই পারবে না, না প্রবাসী নেই, দেশে ব্যবসায়ী।
উনিও কি প্রবাসী থাকেন?
আমরা ভাবছিলাম সে হাঁটতেই পারবে না। এরপর যাই হোক, এখানে নেওয়ার পর সে সুস্থ হয়েছে। সুস্থ ওর থেকে আমি খবর পাই, খবর পাওয়ার পরে স্যার আমি এখানে আসি, ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে মোটামুটি বেশ সুস্থ আছি এখন।
জি, ওইখানে আমরা ডাক্তার দেখাইছি, দেখানোর পরে ইনজেকশন দিছে, কিছু ভালো হয়েছে, তারপরে হয় নাই, তারপরে দেশে ব্যাক করলাম। দেশে আসার পরে এখানে ভর্তি হই। অনেক সুস্থ এখন। আগে আপনি হাঁটতে পারতাম না, হাঁটলে আপনি বসে যেতে হতো, আবার দাঁড়ায় থাকলে আপনি এরকম হলে জ্বালা পোড়া করতো, পায়ে জ্বালা পোড়া করতো। এখন এই সমস্যাটা নাই।
অ্যাক্সিডেন্ট করার পর থেকে পনেরো বিশ দিন কিছু ওষুধ আমি খেলাম গ্রাম্য ডাক্তার থেকে, খাওয়ার পর থেকে এরপর দেখি যে আমি ডিজেবল হয়ে গেছি। একদিন হঠাৎ করে দুপুরে দেখি যে হাঁটতে পারি।
আচ্ছা, এবং তারপর আমরা জানি যে আপনি স্যারের আন্ডারে এসে আপনি ভর্তি হয়ে যান। কতদিন ছিলেন স্যারের কাছে?
প্রায় সতেরো আঠারো দিন।
সতেরো আঠারো দিন। এবং তারপরে আপনি কি অবস্থা এখান থেকে চলে গিয়েছিলেন? সম্পূর্ণ ভালো অবস্থায় নাকি ব্যথা ছিল আপনার?
না, সম্পূর্ণ ভালো অবস্থায়।
সম্পূর্ণ ভালো অবস্থায়। কতদিন পরে আজকে আবার স্যারের কাছে আসলেন?
প্রায় এক মাস।
প্রায় এক মাস পর। এই এক মাস পরে আপনার সেই পুরনো ব্যথাটা কি আর ফিরে এসেছে?
না।
আমার আনুষঙ্গিক দিক দিয়ে এই জায়গার একটা যে আস্থা, আমি মোটামুটি আমার আশানুরূপ অবস্থান আমি পাইছি। কারণ এখানে নার্স যারা আছে, যারা ফিজিওথেরাপি দেয় ভাইয়েরা, এবং আনুষঙ্গিক যারা কলাকৌশলী আছে, খুবই মানে ফ্র্যাঙ্কলি ব্যবহার তাদের, হ্যাঁ, দক্ষতার সাথে কাজ করে।
এবং দক্ষতার সাথে তারা কাজ করে।
বাংলাদেশে এ হাসপাতাল খুবই কম আছে, আমরা হয়তো ডাক্তার রিলেটেড মানুষ, এটা আমরা বুঝি। তো আমি ইনশাল্লাহ অনেক ইমপ্রুভ, আমি যথেষ্ট খুশি।
আমার প্রায় দশ বছর ধরে হাত পায়ে জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাংসপেশিতে চাবানো, ওটার জন্য আমি সারা রাত্রে ঘুমাইতে পারি না, কান্না করতাম, সারা রাত্রে ঘুমাইতাম না, ফজরের পরে একটু ঘুম আসতো, এরকম ঘুমেরও সমস্যা ছিল।
হুম,
এখন আলহামদুলিল্লাহ স্যারের কাছে আইসা আমার এখন এগুলো অনেক ভালো, মানে একশো তো আমার মনে হয় যে আমি একশোই ভালো।
আলহামদুলিল্লাহ।
আমার কোমরের ব্যথা ছিল, তিরিশ বছর যাবৎ কোমরে ব্যথা, আস্তে আস্তে আমার হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, তারপরে পায়ের ডান সাইড থেকে আমার পায়ের দিকে ব্যথা নামে।
ছিল কত বছর আগে? হুম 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 হুম
তারপর আবার পনেরো বছর আগে আমি রিক্সা থেকে পড়ে গেছি, পড়ে যেয়ে আমি পিঠে একটা ব্যথা পাইছি, অনেক এক্স রে এগুলো করালাম,
আচ্ছা, হুম হুম।
হুম।
কোনো আমি কিছু ধরা পড়ে নাই, ধরা পড়ে নাই।
আচ্ছা।
তারপরে ওষুধ খাই থাকি, কিন্তু আমার পিঠটা সব সময় জ্যাম হয়ে থাকে, ব্যথা ব্যথা।
আচ্ছা।
কোমর থেকে আমার পিঠের সমস্যা বেশি হয়ে গেছে, ঘাড়ে, পিঠে।
আচ্ছা। হুম হুম হুম।
পরে স্যারের ইয়ে দেখতে পাই ভিডিও দেখে, তারপরে আমি আমার ছেলেরে বলছি যে বাবা আমি ওইখানে যাইয়া ভর্তি হব।
আচ্ছা। আচ্ছা।
আমি তারপর আমার ছেলে, আমার সাহেব, মেয়েরা বলে যে ঠিক আছে আম্মু যখন বলে তাহলে আম্মুরে ভর্তি করায় দাও।
হুম হুম। আচ্ছা,
তা আজকে আমার তেরো দিন। চারতলা, দোতলা থেকে আমি চারতলাতে উঠছি, দেখি আমার হাঁটুতে ব্যথা পাই কিনা, পায়ের গোড়ালিতে, ইনশাল্লাহ
কি করেছেন একটু বলেন। আচ্ছা, একদম স্বাভাবিক, ইনশাল্লাহ কোনো সেই ব্যথা নেই।
নাই।
অনেক ডাক্তার দেখাইছি, ভালো হয় নাই।
আচ্ছা।
ওই রকমভাবে এখানকার মতো ওই রকমভাবে ট্রিটমেন্ট করায় নাই যে কোনো ডাক্তার।
আচ্ছা।
এখানে তো আপনার এমনি ব্যায়াম করাইতেছে, তারপর আবার থেরাপি দিতেছে, বিভিন্ন নার্সেরা এসে খোঁজখবর নিতেছে, কিন্তু অন্যান্য হসপিটালে এরকম সিস্টেমটা নাই আর কি।
হুম হুম। আচ্ছা।
তো এখন আল্লাহর রহমতে আগে থেকে ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি শুধু কান্না করতাম, মানে একটু ইয়া হইলেই শুধু কান্না করতাম। আমার বাচ্চাটাও অনেক ইয়া করতো, আমার কোলে ওঠার জন্য অনেক ইয়া করতো, কিন্তু আমি শুধু কান্না করতাম।
আপনি কি সে আপনার সেই শরীরের ব্যথাগুলো, সেই জয়েন্টের ব্যথাগুলো, সেগুলো কি এখন আছে?
না, নাই।
হ্যাঁ, আমি এটা সবসময় বলতাম যে আমি মনে হয়, আমি ওদেরকে বলতাম যে আমি মনে হয় আর ভালো হবো না, আমার অনেক ব্যথা, আমার অনেক খারাপ লাগে, আমি খুব কান্না করতাম ব্যথায়। ওই সময় ব্যথায় কারোর কাছে বলতেও বলতাম না, ওর কাছে বলবো মেসেজ করে দিত স্যারের মলমটা দিয়ে, তখন আমার অনেক ভালো লাগতো। স্যারের জন্য আমি অনেক দোয়া করি, স্যারের সহপরিবারও যেমন অনেক ভালো থাকে।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া যে আমি না আট দিনের মধ্যে আমি পরিপূর্ণ সুস্থ।
আলহামদুলিল্লাহ।
ব্যথার যে ফুল লাগেছে আমার দোনো হাত, আমি হাত দিয়ে বা পাও দিয়ে আমি হাঁটতেই পারি না, আমি কাজ বি করতে পারি না, এমন অবস্থা আমার হয়ে গেছিল। আর চার বছর ধরে আমি ওষুধ খাই গেতেছি, তারপরে এমন খাইতে খাইতে তিন বছর এই ওষুধ আমার চলতে আছে, বাতের ওষুধ, কিন্তু কোনো কাজ হয় না। ওষুধ খাওয়ার পরে একটু কোনো মতন ইয়ে হয়, আবার যে ব্যথা ওই ব্যথাই শুরু হয়। তারপর দেড় বছর ধরে আমি হাঁটু ব্যথা, এই দেড় বছর ধরে আমি হাঁটু ব্যথা ওষুধ খাইতে কিন্তু কোনো কাজ হয় না। দিন একটু মতন কোনো মতন থাকে, আবার ওষুধের অ্যাকশন গেলে যে ব্যথা ওই ব্যথাই। তারপরে আমি এই হাঁটুর বিয়ে এক্স রে করছি, এই করছি, তাও করছে যে আস্তে আস্তে আমি দেখাইলাম, দেখার পরে আমার এগারোশো টাকার ওষুধ দিল এক সপ্তাহ খাইবার, খাওয়ার পরে অ্যান্টিবায়োটিক দিল পাঁচশো পরে, কোনো কাজই হয় না আমার। কাজ না হওয়ার পরে তারপরে আমার কি করলো ডাক্তার বললো যে আপনার অপারেশন করতে হইব।
আচ্ছা, অপারেশনের কথা বলেছে আপনাকে।
হাঁটু, হ। তারপরে সপ্তাহে যে আঁটু মধ্যে কি এর অপারেশন, যে এত খারাপ আছিলাম যে আমার বোন বিতো আছে, আমি যে খারাপ হইতাম এক কাপ চা পাকা পারতাম না, এমন অবস্থা হয়ে গেতাম গা। কিন্তু হেনে আমি আট দিনের মধ্যে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমার হেনে আনছে দেখে আমি সুস্থ হয়েছি, আপনি বুঝছিলাম।
আলহামদুলিল্লাহ।
আমার প্রথম তো অনুমানিক তিন বছর আগে আমার প্রথম এরকম সকালে বিছানাতে করতে যাই, ব্যথা হলো, একটু মাঝে ব্যথা হলে হাঁটতে পারতেছিলাম না।
আচ্ছা। ওকে।
তারপর ডাক্তার কাছে গেলাম, ডাক্তার যাওয়ার পরে আমার কিছু বড়ি দিল, খাবার বড়ি দিল দিল খাইলাম।
ওকে।
খাওয়া দাওয়ার পরে মোটামুটি সাত দিনের মতো বেড রেস্ট নিলাম, ভালোই হয়েছে।
আচ্ছা।
কাজ করতেছি কাজ করতেছি। গত দুই মাস আগে আবার আমি গোসল করতে যাই, বসে বসে গোসল করতে যাই, ওই মগ দিয়ে পানি উঠাতে যাই, একটু মাজা টান লাগছে।
হুম। আচ্ছা।
টান লাগার পরে বেশ অনেক ব্যথা করতেছে। তারপর দেখতেছি কি যে আমি আগে যেভাবে বসে থাকতে পারতাম, বসে থাকতে পারতেছি না, পিঠে ব্যথা করতেছে, বা হাঁটলে সিঁড়ি ভাঙলে বা একটু নিচে উঠলে দুই হাঁটুতে ব্যথা ব্যথা হালকা ব্যথা করতে শব্দ করতেছে।
আচ্ছা। আচ্ছা।
এই অবস্থা চলতেছে। তারপর স্যারের আমি টিভিতে ই দেখলাম, তো এটা দেখার পরে আমি এসে স্যারের সঙ্গে যোগাযোগ করলাম। আসলে দেখলাম স্যারের খুবই আন্তরিক, খুবই যত্ন নিয়ে দেখে, এবং তার প্রয়োজন না সে তারপর রুমে এসে আসতেছে, কেমন আছেন, ভালো আছেন কিনা এটা সেটা।
হুম, হুম, হুম। হুম, হুম। এটা অনেক ইম্পোর্টেন্ট একটা জিনিস আসলে প্রতিটা ডক্টরের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডক্টর আছে যে ওনার অ্যাপয়েন্টমেন্ট স্যার আসবে না, রুমে ঢুকবে না, দেখবে না, কথা বলবে না, কিন্তু উনি এত আন্তরিক, এত স্মার্ট।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমি আরো আগে ডাক্তার দেখাইছি, কিন্তু এরকম ডাক্তার আমি আর দেখি নাই।
হুম, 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 হুম।
উনি খুব আন্তরিক, খুব স্মার্ট এবং যত্ন সহকারে দেখে এবং ভালো বুঝেই দেয় ওনাকে, আমাকে ডাক্তার রুগীকে যে এটা এখানে আপনার সমস্যা আছে, এটার জন্য এটা করতে হবে, এটার জন্য এটা করা দরকার।
অবশ্যই। হুম, হুম।
একবার এখানে যে আপনার থেরাপিগুলো দেওয়া হয়, যে আপনার এক্সারসাইজগুলো করানো হয়, ওরা খুব আন্তরিকভাবে করে, মন দিয়ে করে, যে এটা আমার করা দরকার, এটা ওনার পাওনা দরকার, এটা আমার করা দরকার, সে খুব মনোযোগ সহিত করে।
আচ্ছা।
আমার হাতটা অনেক বেঁকা ছিল, সোজা করতে পারতেছিলাম না। তো অনেক হসপিটালে গেছি আমি, স্যাররা বলে আর্থাইটিস, রিউমাটয়েড আর্থাইটিস, এরকম ডাক্তারের পেশায় কোনো ডাক্তার নাই গা। তখন আমি স্যারের অ্যাড পাই, তখন বাংলাদেশে আমি ছুটিতে আসলাম। আসার পরে স্যারের সাথে যোগাযোগ করে এখানে আসলাম। বারো দিন ভর্তি হওয়ার পরে আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ।
দর্শক, এই যে এতক্ষণ আপনারা ধৈর্য ধরে আমাদের এই যে বিভিন্ন ভাই বোন তাদের যে এই যে তাদের কষ্টের কথাগুলো শুনলেন, এই যে তারা আপনাদের সামনে এক্সপ্রেস করেছে, একবার নিজেদেরকে জিজ্ঞেস করেন যে কেন? সবারই কিন্তু আসলে একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা আমাদের জীবনের যে ধরনের কষ্টগুলো আমরা স্বীকার করেছি, যে ত্যাগ তিতিক্ষাগুলো আমাদেরকে স্বীকার করতে হয়েছে, যে ধরনের প্রতারিত হতে হয়েছে চিকিৎসা করতে গিয়ে, যে ধরনের অর্থ সম্পদ তাদের নষ্ট হয়েছে, এই জিনিসগুলো যাতে আপনাদের জীবনে আসলে কখনো না ঘটে, সবার আসলে এই একটাই উদ্দেশ্য। আপনি নিজে চিন্তা করেন, আপনি নিজে এই কষ্টগুলোতে আপনি যখন ভুগেছেন বা আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে, খুব কাছের মানুষ যারা আছে, আপনি যখন দেখবেন যে এই ধরনের সমস্যাটা তারা ভুগছে, এই যে যে শুধু যে সেই কষ্টটা ভুগছে তা কিন্তু না, পাশাপাশি তার পরিবারের যে সদস্যরা আছে তারাও কিন্তু আসলে এই কষ্টের সাথে তারা অংশীদার। আপনি যখন দেখবেন আপনার বাবা মা, ভাই বোন এই ধরনের কষ্টে দিনের পর দিন বিছানায় পড়ে কাতরাচ্ছে যন্ত্রণায়, আপনিও কিন্তু কোনো কাজ ঠিকমতো করতে পারবেন না। হয়তো আমাদের জীবনে যে ধরনের পূজা বলেন, ঈদ বলেন, যে কোনো ধরনের অনুষ্ঠান আসে বা সংসারে একটা সুখের একটা দিন আসে, কিন্তু যখন এই ধরনের একটা মানুষ থাকে তার নিজের যেমন ভালো লাগে না, পুরো পরিবারে কিন্তু একটা অন্ধকার সবসময় বিরাজ করতে থাকে। আমরা আসলে কখনো চাই না যে আমাদের কোনো ভাই বোন, আত্মীয় স্বজন এক ব্যথার জন্য তাদের চোখ দিয়ে কোনো ধরনের পানি পড়ুক, তারা কখনো ব্যথায় বলুক যে উফ, আমার এই ধরনের সমস্যাটা, আমার ব্যথা থেকে আমাকে কবে মুক্তি পাবো। আমরা এই ধরনের রোগীর কাছ থেকে যে ধরনের আসলে রিভিউগুলো পেয়ে থাকি, তারা দেখা যাচ্ছে কিছুটা মানসিকভাবে তারা আসলে ভেঙে পড়েন। আমরা দেখা যাচ্ছে যখন মানসিকভাবে আমরা স্ট্রং থাকি, আমরা যে কোনো কাজ, হ্যাঁ আমি পারবো, আমাকে দিয়ে সম্ভব, এই যে যে একটা আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসটা যখন থাকে যে কোনো কাজ করাটা আমাদের জন্য খুব সহজ হয়ে ওঠে। কিন্তু যখন আমরা এই আত্মবিশ্বাসের জায়গাটা আমাদের নষ্ট হয়ে যায়, যেই কাজটা আপনাকে দিয়ে সম্ভব সেই কাজটা আসলে আমরা করতে পারি না। যে কাজটা আপনি পূর্বে করেছেন খুব সহজভাবে, দেখা যায় সেই কাজটা আমরা করতে পারি না। সো এক্ষেত্রে আমাদেরকে আসলে মনোবলটা আমাদেরকে সবসময় অটুট রাখতে হবে। আর এই যে এতজন আমাদের ভাই বোন যারা আপনাদের সামনে এই যে তাদের জীবনের কথাগুলো, তাদের কষ্টের কথাগুলো বলে গেছেন, এমনি এমনি বলেননি। দেখুন আপনারা, তারা প্রত্যেকটা মানুষ, তারা কোন জেলায় থাকেন, কোথায় তারা বড় হয়েছেন, কি কি ডক্টরের কাছে গিয়েছেন, কি সমস্যা নিয়ে এসেছেন, সব কিছু তারা একদম খুলে বলেছেন আপনাদের সামনে। আপনারাও আসেন, এই যে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো আছে, যে কোনো ধরনের সমস্যা, যত ধরনের সমস্যা আছে, আমরা চেষ্টা করি প্রতিটা ফোন রিসিভ করার জন্য, প্রতিটা কমেন্টসের জবাব দেওয়ার জন্য এবং প্রতিটা ইমেলের আমরা জবাব দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি। আপনারা আমাদেরকে জানান আপনাদের সমস্যাগুলো, আমরা সবসময় আপনাদের পাশে আছি। যে কোনো সময় চব্বিশ ঘন্টা আমাদের হটলাইন নাম্বার আছে, আমাদেরকে ফোন করেন। আশা করি চেষ্টা করব আমাদের যতটুকু সাধ্য আছে আমরা আপনাদেরকে সেই সেবাটুকু দেওয়ার জন্য বা সেই ইনফরমেশনটুকু আপনাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আমরা অনেকেই এখনও আমাদের ভিতরে টেন্ডেন্সি আছে আমরা বিদেশ যাওয়ার জন্য, বিদেশ যাওয়ার একটা প্রবণতা সবসময় আমাদের ভিতরে কাজ করে। আমাদের কাছে সবসময় কিন্তু আসলে মনে হয় যে নদীর এই পারে যখন আমরা আছি ওই পারে অনেক সুখ। কথাটা কিন্তু আসলে সবসময় সত্যি না। আপনি বিদেশে গেলেই, হ্যাঁ বিদেশে উন্নত চিকিৎসা আছে, নো ডাউট, বাট সেই চিকিৎসাটা কিন্তু এখন আমাদের দেশেও আছে, সেই যন্ত্রপাতি এখন আমাদের দেশে আছে, সেই কনসালটেন্ট আমাদের দেশে আছে। আমাদের দেশে যারা আছে অনেকেই বিদেশে গিয়ে ভালো ভালো আপনার উচ্চশিক্ষা নিয়ে দেশে চলে আসেন।
এবং দেশে এসে দেশের মানুষের জন্য তারা অক্লান্তভাবে পরিশ্রম করেন। আমি এমন এমন কিছু ডক্টরকে জানি তারা দিনে এবং রাতে সমানভাবে তারা আপনার চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এবং এই যে করোনা, এই যে একটা মহামারী, আমরা যেখানে দেখি অনেকেই আছেন যে আপনার চেম্বার বন্ধ করে দেন, অনেকেই আছেন যে অনেক দূর থেকে চেষ্টা করেন বা টেলিকনফারেন্সের মাধ্যমে বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে তারা চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। বাট এমন অনেক ডক্টর আছেন তারা নিজের জীবনের মায়া উপেক্ষা করে এখনও স্টিল খুব কাছে থেকে আপনার প্রতিটা পেশেন্টকে তারা সেবা দিয়ে যাওয়ার জন্য। এবং অসংখ্য অসংখ্য পেশেন্ট আছেন যারা উপকৃত হচ্ছেন, আমাদের কাছে আসতেছেন একবার এইটুকু বলার জন্য যে আমি সুস্থ আছি, আমি ভালো আছি, দোয়া করার জন্য আসেন যে আল্লাহ যাতে এই ডক্টরকে বা তাদেরকে যেন আল্লাহ আরও দীর্ঘ হায়াত দান করেন, যাতে তারা সারা জীবন এই ধরনের অসংখ্য রোগীদেরকে তারা সেবা দিয়ে যেতে পারেন। আর এখানে খরচের একটা বিষয় আসলে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, এই খরচের বিষয়টা আসলে ডিপেন্ড করে আসলে এক একজন পেশেন্টের উপরে তাদের আসলে খরচটা নির্ভর করে যে আসলে খরচটা কেমন হয়। তবে আমরা এটুকু বলতে পারি যে বাইরে নর্মালি আমাদের যে ধরনের খরচ হয় আমরা চেষ্টা করি সেই ধরনের পেশেন্টদেরকে খরচ এখানে খুবই কম, খুবই কম পর্যায়ের মাঝখানে রেখেই তাদেরকে সেই ধরনের চিকিৎসাটা দেওয়ার জন্য। এবং আপনার যারা আসেন অনেক পেশেন্টই কিন্তু আপনাদের সামনে তারা নিজেরাও শেয়ার করে গেছেন যে বাইরে তারা যে ধরনের খরচ করেছেন তার অর্ধেক খরচে তারা এখানে খুব অল্প দিনের ভিতরে তারা ভালো এবং এখন স্বাভাবিক জীবনযাপনে আছেন। এবং যারা আসলে রিভিউ দেন আপনার এলাকার হতে পারে, তারা যখন বলেন আপনারা অনেকেই তাদেরকে চেনেন, কিন্তু তাদের সাথে যদি আপনারা সরাসরি আপনারা কথা বলেন, মানে অনেকে তাদের ফোন নাম্বার চান, আসলে জিনিসটা আসলে কিছুটা সিকিউরিটি ইস্যু পারপাস আসলে আমরা এটা শেয়ার করাটা সম্ভব হয় না, কারণ অনেকেই আছেন ফোন করে একটু বিরক্ত হন আসলে এত ফোন আসলে। তো যারা তাদেরকে চেনেন বা আপনার এলাকার, আমাদের পুরো বাংলাদেশ না পুরো পৃথিবী থেকে আসলে আমাদের কাছে রোগী আসেন এবং সাক্ষাৎকার দেন, তারা সুস্থ হচ্ছেন, ভালো হচ্ছেন। যার যে এলাকায় আছেন একটু তাদের কাছে যদি আপনারা সরাসরি চলে যান, যারা আপনারা চেনেন, তাদের কাছ থেকে আপনারা আসলে ভালো একটা রিভিউ পেয়ে যাবেন যে আসলে আপনার কি করা উচিত বা আপনার এই সমস্যার জন্য তাদের যে এক্সপিরিয়েন্সটা আছে সরাসরি আপনার এই ধরনের বিষয়গুলো আপনারা জানতে পারবেন। যাক দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মনের যত প্রশ্ন আছে, যা কিছু আছে, সব কিছু খুলে বলেন, আমাদের সাথে শেয়ার করেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রতিটা মতামত আমরা খুব আন্তরিকতার সাথে আপনাদেরকে সেই সমাধানটা দেওয়ার জন্য। যদি সেটা আমাদের সাধ্যে থাকে অবশ্যই অবশ্যই আপনি সেটা পাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।